আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকে অনেক প্রকারই ধুপি তৈরি প্রক্রিয়া দেখছেন। আজকে আপনাদের আমি অন্য এক কায়দায় শর্টকাট নিয়মে ধুপি তৈরি দেখাবো। এর জন্য একটা লাগবে,
এইটা এইটা এটা এটা বিরিয়ানির মশলা
খুব দ্রুত। হ্যাঁ, ওইটা ওইটা।
এই দেখেন, এটা নিচে একটা চোঙ, তেলের জন্য তেল ঢালা যেটা। প্রথমেই গুড় আনিয়ে নিয়েছি, তারপরে একটু নারকেল দিলাম, তারপরে গুড় দিয়েছি, এবার আবার দিয়ে দিচ্ছি গুঁড়া, নারকেলের গুঁড়া, চালের গুঁড়া আবার দিয়ে দিলাম।
হ্যাঁ, ওইটা।
এরপরে আবার একটু
সামান্য গুড় দিয়ে দেব।
গুড় দিয়ে দিলাম,
আমার নানুর কাজ কাম জেমস বন্ড তুলতে হয়েছে। এটা কি জিনিস জিনিস?
না,
পানি, পানির পাইপি দিয়ে আটা ফ্রিজে দিয়েছে জমার জন্য।
এই যে চাট মশলা
আবার একটু নারকেল দিয়ে দিচ্ছি।
দিয়ে তারপর একটু চালের গুঁড়া দিয়ে দিয়ে গুড় দিয়ে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি।
এ দেখেন পিঠা তৈরি শেষ। এবার দেখেন এটা কিন্তু প্রেসার কুকার, প্রেসার কুকারের চিমনির ভিতরে দিয়ে দিলাম।
দিয়ে দিই না
এবার প্রেসার কুকার গ্যাসের চুলাটা অন করে দিলাম,
আমি দিই
এটা দিয়ে ঢেকে দিচ্ছি।
দিয়ে পাঁচ মিনিটের জন্য
পাঁচ মিনিটও লাগছে না, দুই মিনিট।
দেখেন কত শর্ট টাইমে হয়ে যায়।
তেল কই নানো?
সর্ষে
সরষের তেল নাই? সরষের তেল দিলাম, সরিষার তেল দিলাম না।
না
আমার সরিষার তেল
পিঠাটা খুব দ্রুত হয়ে যাচ্ছে এবং খুব স্বাদ হচ্ছে।
ও সব কিছু বলবো বলেছে না, এই যে কত লাগবে সব বলেছো না?
আপনারা যারা এই শর্টকাট পদ্ধতিতে শীতের পিঠা বানাতে চান তারা ঠিক এই কায়দায় বানাতে পারবেন।
আমি দেখাচ্ছি না, আমি পরে।
এই নিয়মটা হয়তোবা
না না ঠিক আছে,
আপনারা কেউ জানেন কিনা জানি না, এটা হচ্ছে আমার আবিষ্কার।
তারপর ম্যারিনেট করে নিয়ে পানি তো দিয়েছে না।
সমস্যা ধরো
না
এ দেখেন পিঠাগুলা কিন্তু এইভাবে এইরকম লাগবে দেখতে, খুব সুন্দর।
খেতে
এ দেখেন একটা,
খেতে অসাধারণ।
ওমা, এত তুলতুলে হয়েছে।
এ দেখেন হয়ে গেছে পিঠা। অফ করে দাও চুলা।
এটা একটু ধোঁয়াটা বেরিয়ে যাবে।
এ দেখেন এটা সরাই দিলাম, তারপর এটা নিলাম। এ দেখেন এই জায়গায় জাস্ট উঁচু করে রাখলাম, একটু পাড়ি দেব। এই দেখেন তৈরি হয়ে গেল, খুব সুন্দর। দেখেন এইরকম শেপ হবে। ধন্যবাদ।